আজকে আমার নানার সাথে পুঁইশাক কাটার উদ্দেশ্যে নানার পিছে পিছে হেঁটে যাচ্ছি। তো আসলে এটা হচ্ছে আমার নানা বাড়ি, আর সামনে আমার নানা হাঁটছে। আসলে নানা খুব ভালো মনের মানুষ। যখন এখানে বেড়াতে আসি নানা আমাদের সাথে হাসি ঠাট্টায় মেতে ওঠেন, কখনো বিরক্ত বোধ মনে করেন না। সবসময় এই আসলে এই নানাকে একটু জ্বালাই, অনেক মজার কথাবার্তা বলি, নানাও হাসি চলে অনেক কথাবার্তা বলে আমাদের সাথে, কখনো বিরক্ত বোধ মনে করেন না। আসলে খুব ভালো মানুষ, আর গ্রামের মানুষগুলো আসলে আন্তরিক থাকে। তো নানার সাথে হেঁটে যাচ্ছি, উদ্দেশ্য ক্ষেতের টাটকা পুঁই শাক নিজ হাতে কেটে আনবো আর এগুলো বাসায় নিয়ে আসবো, সে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খোলা মাঠের ভিতর দিয়ে, চারপাশে সবুজ প্রাকৃতির ঘেরা ঘাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আসলে খুব ভালো লাগে। এটা হচ্ছে মুগ ডালের ক্ষেত, অর্থাৎ এই প্রচুর পরিমাণে মুগ ডাল চাষ হয়েছে। ডানে বামে আসলে অনেক ক্ষেত, নানা দেখাচ্ছে আমাকে। অলরেডি দেখতেই পাচ্ছেন মুগ ডাল পেকে কালো হয়ে গিয়েছে, একেবারে পুরো কালো হয়ে গেছে মুগ ডালগুলো। তো নানা একটি ছিঁড়ে হাতে নিয়েছে, নানা আমাকে দেখানোর চেষ্টা করছে যে দেখো এই যেগুলো কালো হলে এইভাবে পেকে যায়, আর পাকলে বেশ কিছুদিন মানে অল্প কিছুদিনের ভিতরে এগুলো মানে ক্ষেত থেকে তোলা হয়। তো যাই হোক, আমরা নানার সাথে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে একটা কথা জানিয়ে রেখি, সেটা হলো বর্ষার সিজনে এরকম খোলা মাঠে হাঁটতে পারবেন না, কারণ পানিতে চারপাশ ডুব ডুবন্ত থাকে। কিন্তু শুকনার সিজনে অনেক ভালো লাগে, মাঠঘাট বন বাদর বা এই খোলা এই মাঠগুলো অনেক শুকনা থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যেতে খুব ভালো লাগে। তো এই জন্য আমরা মাঠের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায়।
রে।
এটা হচ্ছে পাট শাক, অর্থাৎ বিশাল এরিয়া জুড়ে পাট শাকের চাষ করা হয়েছে। দেখেন অনেক বিশাল এরিয়া জুড়ে। তো আমার কাছ থেকে নানা অনেক দূরে চলে গেছে, আমি দৌড়ে দৌড়ে নানার কাছে যাওয়ার চেষ্টা করছি। আর এখান থেকে আমরা পাট শাক কেটে নিয়ে যাব। তো নানা হাত দিয়ে দেখাচ্ছে যে দেখ অনেকগুলো পাট শাক, কত সুন্দর, আসলে মানে বোঝানো যাবে না যে এত সুন্দর পাট শাকগুলো চাষ হয়েছে। তো সঙ্গে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে গ্রামগঞ্জের যে চাষ আসলে খুবই সুন্দর। আমরা দেখতে দেখতে চলে আসলাম একেবারে মাঝ মিডলে, ক্ষেতের মাঝখানে। তো এইখানে এই যে এইগুলো পাট শাক, এগুলো আবার মানে পাতলা পাতলা, আর ওইখানে অনেকগুলো ঘন আকারে পাট শাক। তো এটা হচ্ছে পাট শাক, প্রচুর পরিমাণে পাট শাক চাষ হয়েছে। এর পাশেই ডাঁটা শাক লাগানো, অর্থাৎ বড় বড় ডাঁটা। দেখুন কত সুন্দর ডাঁটা শাকগুলো। তো এগুলো হচ্ছে ডাঁটা শাক। একই জমিতে অনেকগুলো চাষ করা হয়েছে, যাকে বলে মিশ্র চাষ। আর এই মিশ্র চাষে অনেক বাম্পার লাভজনক হয়ে থাকে। তো দেখেন একটি ক্ষেতের ভিতরে কত রকমের ফসল, অর্থাৎ সীমানা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডাঁটা শাক। ঠিক এর পাশেই চীনাবাদামের ক্ষেত, চীনাবাদামের গাছ লাগানো। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে চীনাবাদামের ক্ষেত, চীনাবাদামের গাছ লাগানো পাশেই। অর্থাৎ আমরা একসাথে অনেকগুলো চাষ দেখতে পেলাম। তো অলরেডি আপনাদেরকে চীনাবাদামের ক্ষেতটাও দেখিয়ে দিলাম। এই দেখেন চীনাবাদামের গাছগুলো কেমন, অনেক সুন্দর, আসলে ভালো লাগে, সামনে এসে না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে চীনাবাদামের ক্ষেত, পাশেই কাঁচামরিচের ক্ষেত। এটা হচ্ছে কাঁচামরিচের ক্ষেত। দেখেন কাঁচামরিচগুলো অনেকগুলো লাল হয়ে আছে, রোদে, প্রচণ্ড রোদের তাপে এই কাঁচামরিচ মরিচগুলো পেকে গেছে। তো অনেকগুলো কাঁচাও আছে, দেখেন কত সুন্দর, মানে আসলেই মানে ভালো লাগে। দেখেন গাছে কত সুন্দর ঝুলে আছে, আর অনেকগুলো লাল হয়ে আছে। তো এগুলো হচ্ছে সেই কাঁচামরিচ, এগুলো আর অনেক ক্ষেত বিশাল আকারের, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে গাছও সবুজ, মরিচও সবুজ, হয়তো আবার প্রচণ্ড রোদ, রোদের কারণে হয়তো অনেকটা নাও বোঝা যেতে পারে। তারপর আমি যতটুকু সামনে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই গাছের কাঁচামরিচ অধিকাংশই রোদে, তীব্র রোদে গরমে পেকে গেছে, একেবারে লাল হয়ে আছে মরিচগুলো, কত সুন্দর।
আসলে ভালো লাগে দেখতে, এমনি গাছের সামনে এসে এগুলো ফলগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে সেই কাঁচামরিচ ক্ষেত, অনেক এরিয়া জুড়ে মোটামুটি কাঁচামরিচ ক্ষেত, অনেকগুলো কাঁচামরিচ, প্রত্যেকটা গাছেই অনেকগুলো ফল হয়েছে কাঁচামরিচের। পাশেই চায়না কলমি লাগানো, অর্থাৎ ছোট ভাইদেরকে নিয়ে এই চায়না কলমির ক্ষেত দিয়ে হেঁটে যাচ্ছি। অধিকাংশ ঢাকার ভিতরে এই চায়না কলমি চাষ হয় শুকনার সিজনে। তো এখন দেশেও এই শাক, এই কলমি শাকের চাষ মানে ইদানিং হয়ে থাকে। তো এটা হচ্ছে সেই চায়না কলমি। তো আমরা একটু বনের ভিতরে একেবারে গভীর জঙ্গলে ঢোকার চেষ্টা করছি এবং ওদের কাছ থেকে আমরা একটু জানবো যে এই গভীর জঙ্গলে আসলে কি থাকে। তবে যতটুকু জানি গভীর জঙ্গলে ভিতরে সাপ থেকে শুরু করে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, বিশেষ করে শিয়াল অবশ্যই থাকে। শিয়াল অবশ্যই, আমি ছোটোবেলা যখন আসছিলাম তখন এই বনে শিয়াল দেখতে পেয়েছি, এখনও আছে। তো আজকে ওদের সাথে আমরা জিজ্ঞেস করবো যেখানে কি কি থাকে বা ওরা কি করে আসার বিষয়ে জিজ্ঞেস করবো, সঙ্গে থাকুন। গুটগুটে একেবারে অন্ধকার, কারণ অন্ধকার হওয়ার কারণ আছে চারপাশে প্রচুর পরিমাণে ঘন বসতি করে গাছ লাগানো, লতা পাতায় একেবারে মোড়ানো, তার জন্য চারপাশে অন্ধকার। দিনের আলো তো ভয় লাগে এখানে আসতে। একেবারে দেখেন কত এরিয়া জুড়ে শুধু গাছ আর গাছ, এত ভয়ঙ্কর একটি জঙ্গল, কোনো জায়গায় পা ফেলার ফাঁক নেই। তো দেখতেই পাচ্ছেন অনেক জঙ্গল। আর এই যে আমার সাথে এই ছোট ভাই দুইটা। ভাইয়া তোমার নাম কি?
আমার নাম তামিম।
তামিম। তুমি কি করো?
পড়ালেখা করি।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া তোমার নাম কি?
আরফাজ হোসেন।
তুমি কি করো?
পড়াশোনা।
কোন ক্লাসে পড়ো?
নিউটন।
মাশাল্লাহ। কি নিয়ে পড়তেছো?
আর্টস।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও আর্টস নিয়ে পড়ছে, আমার সাথে মিলছে, আমি আর্টস নিয়ে পড়াশোনা করছি। আসলে এই ছেলেদের সহযোগিতায় এই ভিডিওটি করলাম, কারণ এই ক্ষেতগুলো ওদের। এই পিছনের যে কালো শার্ট, এই কালো শার্টওয়ালার এই ক্ষেত, ওর আব্বুর ক্ষেত এগুলো। তো ওর অনুমতি নিয়েই আমরা এখানে পুঁইশাক কাটতে আসলাম। দেখেন এই যে পুঁইশাক ক্ষেত, কত সুন্দর ফলন হয়েছে। পুঁইশাকগুলো আসলেই দেখতে সুন্দর। আর নানা এই প্রচণ্ড তীব্র রোদের ভিতরে নানা তার ছাগলের জন্য ঘাস কাটছে। পুঁইশাক কাটার কাটার উদ্দেশ্যে এসে ঘাসগুলোও কাটছে নানা। আসলে নানা খুব আন্তরিক মানুষ, বলে বলেছিলাম আপনাদেরকে নানা সব সময় সব কথা বলে। তো ওই যে আপনাদেরকে বলেছিলাম যে ওটা হচ্ছে মুগ ডালের ক্ষেত, আমার চাচা এরকম ক্ষেত লাগিয়েছে অনেক এরিয়া জুড়ে। তো যাই হোক, এখন যেহেতু নানা বাড়িতে আসছি, এটা নানা বাড়িকে দেখা দেখাচ্ছি আপনাদের নানা বাড়ির আশেপাশে যে ক্ষেতগুলো। আর এর পাশে এই যে ঝুম করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টা, যারা ঢাকার শহরে ভুট্টা খান, এই ভুট্টা ক্ষেত। অনেকেই ভুট্টা ভেজে পপকর্ন হিসেবেও খান। তো এই হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখেন একটা জায়গার ভিতরে কত পরিমাণ চাষ হচ্ছে, চীনাবাদাম, ভুট্টা, পাট শাক, তারপরে পুঁই শাক, তারপর ডাঁটা শাক, আরও অনেক শাক সবজি আছে। তো চারপাশে সবুজ আর সবুজ।
তো নানা এই প্রচণ্ড রোদের ভিতরে তার ছাগলের জন্য ঘাস কাটছে। এখনও পুঁই শাক কাট কাটেনি, কারণ কাটবে। তো অলরেডি ঘাস কাটছে নানা তার ছাগলের জন্য। তার চারটি পাঁচটি ছাগল আছে সম্ভবত। এই ছাগলগুলোর জন্য নানা প্রতিদিন এই দুপুরে বা সকালে যখনই সময় পান শাক কাটেন। তো এই ছেলেটি শাক কাটছে, পুঁই শাকগুলো দেখেন বেছে বেছে সুন্দর করে কাটছে। ও নেওয়ার জন্য শাকগুলো কাটছে, এটা হচ্ছে ও নিবে। তো আমরা যখন নিব এগুলো আমরাও কাটবো। তো সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ওর শাক কাটা হয়ে গেছে। এই ছেলেটা অনেকগুলো শাক কেটে নিয়েছে অলরেডি। দেখেন এক একটা পুঁই শাকের পাতা কত বড়। এখানেও বিশ টাকার পরিমাণ শাক নিল, আর ঢাকা এগুলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম হবে। তো বিশ টাকা পরিমাণ শাক নিল। তো এখন আমরা শাক কাটবো। নানা ঘাস কাটা শেষ, তো নানা এখন শাক কাটবে আমাদের জন্য। দেখে দেখে ভালো জাতের আগলি মানে আগাগুলো কাটছে, যেটির ভিতরে পাতা থাকে এবং সুন্দর দেখতে, ওইগুলো কাটছে। তো দেখতে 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 একেবারে কাটা শেষ পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ কাটা শেষ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের আরেকটা উদ্দেশ্য ছিল পাট শাক কাটবো। সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে। ভালোবাসা কত আশা ছড়ানো এ বাতাসে, স্বপ্ন মাখা মেঘের নকশা জড়ানো এ আকাশে। স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ, এ কথা জানায় বারে বারে। সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে।
তো ছেলেটি আমার পুঁইশাক নিয়ে হেঁটে যাচ্ছে, আর পিছনে নানা তার ঘাসের সাথে তার পুঁইশাকগুলো বেঁধে মাথায় নিয়ে হেঁটে যাচ্ছে। তো আমাদের উদ্দেশ্য ছিল পাট শাকগুলো কাটবো। তো যে যেখানে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন, দেখছেন, তো আমার পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও সামনে হাজির হতে পারবো। তো যাই হোক, সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার আমরা কিভাবে পাট শাকগুলো খেতে নেমে কাটছি। সঙ্গে থাকুন।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন ভুলায় রে আমার মন ভুলায় রে।
নানা অলরেডি খেতে নেমে টি টোয়েন্টির মেজাজে ধুমধারাক্কা কাঁচি দিয়ে পাট শাকগুলো কাটছেন, কারণ আমার বিশ টাকার পাট শাক দরকার। তিরিশ টাকার পুঁই শাক নিয়েছি আর বিশ টাকার পাট শাক, অর্থাৎ পঞ্চাশ টাকা মিল করব। এই জন্য নানা কাঁচি দিয়ে ধুমধারাক্কা টি টোয়েন্টির মেজাজে কাটছেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে একই ক্ষেতে একই জমিতে কি পরিমাণ মিশ্র চাষ হয়ে থাকে গ্রামে। তো আশা করি আপনারা যে যেখানে বসে উপভোগ করছেন বা দেখছেন বা কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম জানি না, তবে চেষ্টা করেছি রোদের ভিতরে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতে। অলরেডি বিশ টাকার দেখেন কি পরিমাণ শাক কাটা হয়েছে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।